দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু বুঝতেই পারবেন না যেগুলো বাড়িতে বানানো। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। হালকা হাতে নিয়ে এরকম ভাবে হালকা হালকা করে চাপ দিতে হবে। বুন্দি তৈরি ছাড়াই মতিচুরের লাড্ডু, একটা লাড্ডু বানিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। মতিচুরের লাড্ডুর জন্য পাকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, পিউ রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিতে আমি শেয়ার করব মতিচুরের লাড্ডু। এই মতিচুরের লাড্ডু বানানোর ক্ষেত্রে কিন্তু সব থেকে যে কথাটা আগে মাথায় আসে সেটা হলো বুন্দি তৈরি করার ঝামেলা। আজকে আমি বুন্দি তৈরি করার ঝামেলা ছাড়াই একদম মিহি বুন্দিযুক্ত মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো। তাই যারা বুন্দি তৈরি করার ঝামেলার জন্য বাড়িতে মতিচুরের লাড্ডু বানাতে ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা রেসিপি। খুব সহজ পদ্ধতিতে সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তাই পুরো রেসিপিটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি ব্যাটারটা গুলে নেব। আর এই ব্যাটারটা গোলার জন্য কিন্তু যে কোনো বেসন দিয়েই তৈরি করতে পারেন, সেটা মটর ডালের হোক কিংবা ছোলার ডালের হোক, যে কোনো বেসন দিয়েই কিন্তু তৈরি করা যাবে। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে একটা বাটির মাপ করে আমি 2 বাটি বেসন নেব। আর বেসনটা কিন্তু ব্যাটারটা গোলার আগে অবশ্যই করে কিন্তু একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে এর মধ্যে যে গোটা গোটা ভাবগুলো থাকে বেসনের সেটা কিন্তু চলে যাবে। আর দেখবেন খুব সুন্দর কিন্তু মোলায়েম হবে ব্যাটারটা। পরে আরো এক বাটি নিয়ে নিয়েছি বেসন, এই বেসনটাকে ওই একই রকম ভাবে ছেঁকে নেব। এরপরে দিয়ে দেবো খাবার সোডা। এই খাবার সোডাটা কিন্তু আমি মেপে দেব। 2 বাটির জন্য আমি এরকম দেখুন 1 চিমটি করে 4 চিমটি দেব। এই দেখুন ঠিক এরকম 1 চিমটিতে যতটা ওঠে সেই মেপে মেপে আমি 4 চিমটে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এবারে খাবার সোডাটাকে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খাবার সোডাটা বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে বাটিতে আমি বেসনটা নিয়েছিলাম ওই বাটির কিন্তু মাপ করে দেখুন 1 বাটি পুরোপুরি জল নিয়ে নিয়েছি। এই জলটা অল্প অল্প করে দেব আর ব্যাটারটাকে গুলে নেব। প্রথমে খুব বেশি জল দেওয়া যাবে না। পুরো 1 বাটি জল দিয়ে কিন্তু আমি বেসনের ব্যাটারটা গুলে নিয়েছি। আর দেখুন এখন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, তবে এতটা ঘন রাখলে চলবে না। তার জন্য ওই একই বাটির মাপ করে আমি আরো হাফ বাটি জল নিয়েছি। এই হাফ বাটি জলটা অল্প অল্প করে দিতে হবে।
পুরো জলটা একবারে দিয়ে দিলে কিন্তু বেসনটা দলা পেকে যাবে, তার জন্য অল্প অল্প করে জলটা দিতে হবে আর বেসনটাকে গুলে নিতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গোলাটা হয়ে যাচ্ছে। ব্যাটারটা দেখুন এখন ঠিক এরকম হয়েছে। আর কতটা জল লেগেছে বলে দিচ্ছি। দেখুন যে বাটির মাপ করে আমি পরে আরো হাফ বাটি জল নিয়েছিলাম, তার থেকে দেখুন এতটা জল কিন্তু রয়ে গেছে। তার মানে এক বাটি আর 4 ভাগের 1 ভাগ জল নিলেই কিন্তু হয়ে যাবে। তবে অনেক সময় কি হয়, বেসন কিন্তু আলাদা হওয়ার কারণে অনেক সময় কম বেশি জল টানে, সেটা কিন্তু একটু বুঝে নিতে হবে। তখন ব্যাটারটাকে এইভাবে করে একটুখানি তুলবেন, দেখবেন এরকম লাস্টে ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, তাহলে বুঝবেন যে ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। বেসনের ব্যাটারটা গোলার পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাকে গরম করতে দেব। তবে আজকে কিন্তু আমি বুন্দিগুলো বানাবো না, তবে বেসনটা ভাজার জন্য এরকম একটা ছিদ্রওয়ালা থালা লাগবে, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরেতেই দেখবেন প্রায়শই থেকে থাকে। আর যদি এরকম একটা থালা না থাকে তাহলে এই যে ঝাঁঝরিগুলো হয় এগুলো দিয়েও কিন্তু করা যাবে, তবে এতে করে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ এগুলো একটু ছোট জায়গাটা। আর যদি এরকম একটা থালা থাকে, এরকম একটা বড় জায়গা থাকে, তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা দেখার জন্য একটুখানি ব্যাটার দিয়ে দেখছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে না, একটু সময় লাগছে, তার মানে তেলটা আরেকটুখানি গরম করতে হবে। তেলটাকে আরো কিছুক্ষণ গরম করে নিয়ে একটু দিয়ে দেখছি। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপরে ভেসে উঠলো। ঠিক এরকম ভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যে থালাটা আমি নিয়েছিলাম ঠিক এই মাঝখানে বসিয়ে দিতে হবে, হাতে করে ধরলেই হবে। এইবারে কিছুটা ব্যাটার হাতায় করে নিয়ে ঠিক এই মাঝখান বরাবর দিয়ে দিতে হবে। এইভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে একদম ঠিকঠাক ভাবে তেলের উপরে পড়ে। নাড়াচাড়া করার কোনো দরকার নেই, দেখবেন আপনা হতেই কিন্তু এগুলো পড়বে। এই দেখুন কত সহজে তেলের উপরে ভেসে উঠছে। একসাথে দেখুন অনেকগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দেখুন পুরো গোল গোল ভাবে তৈরি হয়েছে। তবে শেপটা কিন্তু এদিক ওদিক হলে কোনো সমস্যা হবে না, গোল হোক বা না হোক তাতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, যেন ভাজার পর একদম মুচমুচে হয়ে যায়। নরম থাকলে কিন্তু শেপটা একদমই ভালো আসবে না। খুব ভালো করে নাড়াচাড়া করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। যদি বুঝতে না পারেন ঠিকঠাক ভাজা হয়েছে কিনা, এইভাবে তেল থেকে তুলে নেওয়ার পরে একটা এরকম ভাবে আঙুল দিয়ে ভেঙে দেখতে হবে। এই দেখুন একদম শক্ত হয়ে গেছে, ঠিক এরকম ভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি সবগুলো তেল থেকে তুলে নেব।
একসাথে কিন্তু অনেকগুলোই হয়ে গেছে। আবার আমি থালাটা নিয়ে নিয়েছি, তবে যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমি পুরোপুরি তুলে নিয়ে তারপরে আমি আবার থালাটা দিয়েছি। ওই একই রকম ভাবে ব্যাটারটাকে আবারও দিয়ে দিচ্ছি মাঝখানে। আর এই দেখুন কত সহজে বুন্দিগুলো তৈরি হয়ে যাচ্ছে। মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে এগুলো তৈরি হতে, আর একসাথে কিন্তু অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। একই রকম ভাবে তেলের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে আমি বুন্দিগুলোকে ভেজে নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু একটুখানি মুচমুচে করে ভালোভাবে ভাজতে হবে। যতবার ভাজবেন ততবারই কিন্তু একটুখানি ভেঙে দেখে নেবেন যে ঠিকঠাক ভাজা হয়েছে কিনা। ঠিকঠাক ভাজা না হলে কিন্তু লাড্ডু একদমই ভালো হবে না। বেসনের সব ব্যাটারটা দিয়ে এইরকম ভাবে ভেজে নিয়েছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। তবে এইগুলো দিয়ে কিন্তু আমি লাড্ডু বানাবো না, এর থেকেই লাড্ডু বানাবো, কিন্তু দেখবেন মতিগুলো কিন্তু একদম ছোট ছোট হবে। সবগুলো ভেজে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা বুন্দি কিন্তু একদম গোল গোল হয়েছে আর কতটা মচমচে হয়েছে। এইরকম মচমচে করে ভেজে নিতে হবে। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে অল্প কিছু দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না। এখানে আমি অল্প করে কিছু বুন্দি নিয়ে নিয়েছি আর এগুলোকে একটু গুঁড়ো করে নেব। তবে থেমে থেমে গুঁড়ো করতে হবে, একেবারে কিন্তু গুঁড়ো করা যাবে না। সবগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এবারে দেখুন দেখতে কেমন লাগছে, দেখে মনে হচ্ছে যেন একদম ছোট ছোট বুন্দি। এই দেখুন সবগুলোই গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তবে তার আগে আরেকটা কথা বলে রাখি, বুন্দিগুলোকে যখন গুঁড়ো করবেন তখন কিন্তু 2 থেকে 1 সেকেন্ড মতন একটুখানি গুঁড়ো করে নিয়ে থেমে থেমে গুঁড়ো করতে হবে। আর যতবার গুঁড়ো করবেন ততবারই কিন্তু একটু দেখে নিতে হবে যে গুঁড়োটা ঠিক কেমন হচ্ছে। যদি বেশি গুঁড়ো হয়ে যায় তাহলে কিন্তু একদম মিহি হয়ে যাবে, তাহলে কিন্তু লাড্ডুটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। চিনি শিরাটা তৈরি করার জন্য এখানে যে বাটির মাপ করে আমি বেসনটা নিয়েছিলাম ঠিক ওই একই বাটির মাপ করে কিন্তু আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। প্রথমে এই এক বাটি চিনিটা দিয়ে দিচ্ছি, তারপরে ওই একই বাটির 4 ভাগের 3 ভাগ আমি এখানে আরো চিনি নিয়ে নিয়েছি। যদি মনে হয় পুরোপুরি 2 বাটি দেবেন, 2 বাটিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পুরো এক বাটি জল, আর ওই একই বাটির 4 ভাগের 1 ভাগ বাকি জলটা দিচ্ছি। আর এখানে খুব সামান্য একটুখানি কেশর ফুড কালার নিয়েছি। লাড্ডুর মধ্যে দেখবেন একটা কালার থাকে, তার জন্য কিন্তু আমি কালারটা দিচ্ছি। যদি মনে হয় কালার ছাড়াই করবেন তাও কিন্তু করতে পারেন।
এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা শুধুমাত্র গলে গেলেই হয়ে যাবে, এখানে কিন্তু কোনো রকম তার করব না, এক তার দু তার কোনো কিছুই হবে না, একদম পাতলা শিরা। চিনিটা জলের সাথে গুলে যাবে আর ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। চিনি আর জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে গ্যাসটাকে একদম লোতে করে দিতে হবে। আমি গ্যাসের আঁচটাকে একদম হালকা করে দিয়েছি। এবারে যে বুন্দিগুলো আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেগুলো সবটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে আর এইরকম ভাবে নাড়াচাড়া করতে হবে। দেখবেন আস্তে আস্তে শিরাটা টেনে যাচ্ছে আর খুব সুন্দরভাবে এটার মধ্যে রসটা ঢুকে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু শিরাটা খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। এই দেখুন কতটা আঠালো হয়ে গেছে। দেখুন এর থেকে আমি আর বেশি জাল করব না। নামানোর আগে কিছুটা চালমগজ দিয়ে দিচ্ছি। ব্যাস, মতিচুরের লাড্ডুর জন্য পাকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা কিন্তু অবশ্যই করে নামিয়ে নেবেন, তারপরে কিন্তু দিতে হবে, তা না হলে ঘিয়ের যে একটা গন্ধ রয়েছে সেটা কিন্তু এই লাড্ডুর মধ্যে পাওয়া যাবে না। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একটুখানি ঠান্ডা হয়ে যাবে। তারপরে লাড্ডুগুলো বানাতে পারবো। তার সাথে সাথে চিনি শিরাটাও কিন্তু খুব ভালোভাবে এটার সাথে বসে যাবে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি লাড্ডুগুলোকে বানিয়ে নেব। আর একটু ঠান্ডা করে নিলে তাহলে দেখবেন শেপটা খুব সুন্দর আসবে। লাড্ডুর পাকগুলো দেওয়ার জন্য আমি থালাতে নামিয়ে নিচ্ছি। আর দেখুন 10 মিনিট রাখার জন্য কিন্তু বেশ খানিকটা টাইট হয়ে গেছে। এবার এক এক করে লাড্ডুর শেপগুলো দিয়ে নেব। আর ছোট বড় যেরকম ইচ্ছা সেরকম শেপ করে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজ করে করে নিচ্ছি। একটু হালকা হাতে এইভাবে চাপ দিতে হবে, খুব বেশি জোরে জোরে চাপ দিলে কিন্তু ভিতর পর্যন্ত শক্ত হয়ে যাবে, খাওয়ার সময় সেরকম একটা ভালো লাগবে না। আর একটু ঘি দেওয়ার ফলে দেখুন কিরকম চকচক করছে। একটা লাড্ডু তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ভাবে সবগুলোকে তৈরি করে নেব। একটা লাড্ডু বানিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
আরো একটা লাড্ডু আমি শেপ দিয়ে দেখাচ্ছি। ঠিক এরকম ভাবে হালকা হাতে নিতে হবে, হালকা হাতে নিয়ে এরকম ভাবে হালকা হালকা করে চাপ দিতে হবে, যাতে করে ওপরে শেপটা তৈরি হয়ে যায়, তবে ভেতরে যেন শক্ত না হয়। এরকম ভাবে হালকা হাতে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। তারপরে হাতে তালুতে রেখে এইভাবে করে একটু ঘোরালেই দেখবেন খুব সুন্দর একটা ওপরে মোলায়েম ভাব আসছে। একদম হালকা হাতে করতে হবে। এই দেখুন কত সুন্দর ওপরটা মোলায়েম হয়ে গেছে আর একদম পুরো গোল হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে সব লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ভিতরটাও খুব সুন্দর নরম আছে আর ওপরটা একদম মোলায়েম। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। বুন্দি তৈরি ছাড়াই মতিচুরের লাড্ডু দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু বুঝতেই পারবেন না যেগুলো বাড়িতে বানানো আর কোনো রকম বুন্দি ছাড়াই তৈরি করেছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর আমি কোনো রকম বুন্দি তৈরি করিনি, তারপরেও দেখুন ভিতরটা দেখে কিন্তু বুঝতে পারবেন না যেগুলো বুন্দি ছাড়া বানিয়েছি। এই দেখুন কতটা মিহি বুন্দির মতন লাগছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন তো বাড়িতে এখন মতিচুরের লাড্ডু বানানো কতটা সহজ। ছাঁচ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বুন্দি তৈরি করার ঝামেলা নেই, তারপরেও কিন্তু এরকম দারুণ সুন্দর মতিচুরের লাড্ডু বানানো হয়ে যাবে। তাই যারা বুন্দি তৈরির ঝামেলার জন্য বাড়িতে লাড্ডু তৈরি করতে চাইছেন না, তারা কিন্তু একবার হলেও এই পদ্ধতিতে করে দেখতে পারেন, একদম পারফেক্ট মতিচুরের লাড্ডু তৈরি হবে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।